আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে লাইফগুডে ফ্রি রেজিস্ট্রেশন করে রেখেছেন, কিন্তু কিভাবে লাইফগুড থেকে ইনকাম করতে হয় সেই বিষয়টা জানেন না এবং কিভাবে ভেরিফাই করতে হয় সেই বিষয়টা জানেন না। তো আমি আপনাদের আজকে দেখাবো লাইফগুড থেকে কিভাবে প্রতিদিন আপনি এখান থেকে একটা হ্যান্ডসাম মানি ইনকাম করতে পারবেন, অর্থাৎ তিনশো থেকে চারশো বা চারশো থেকে পাঁচশো টাকা আপনি প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বর্তমান ব্যালেন্স রয়েছে কিন্তু ছত্রিশশো সাতান্ন টাকা। ওকে, এটা যদি আমি এখন দেখেন আমার এখানে কিন্তু ভেরিফাই করা অলরেডি আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখতে পারবেন ভেরিফাই করা এবং আমার সবকিছু কিন্তু এখানে ভেরিফাই করা আছে। আর আপনারা যারা ফ্রিতে রেজিস্ট্রেশন করেছেন তাদের এখানে কিন্তু ভেরিফাই দেখাবেন। এখানে দেখেন আমাদের আমার এখানে কিন্তু ব্লু ব্যাজ আছে এবং এটা কিন্তু রেফার কোড এবং ভেরিফাই অ্যাকাউন্ট করা আছে। আপনাদের কিন্তু এই ক্ষেত্রে ভেরিফাই দেখাচ্ছে না, not verify দেখাচ্ছে। ওকে, এখন এই অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফাই করবেন, আপনাদের অ্যাকাউন্টটা কিরকম দেখাচ্ছে সেটা আমি একটু দেখাই আপনাদের। তো বন্ধুরা, আপনারা যারা ফ্রিতে রেজিস্ট্রেশন করছেন তাদের অ্যাকাউন্টটা কিন্তু এরকম দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন তাদের অ্যাকাউন্টটা কিন্তু এরকম দেখাবে। দেখেন আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এবং এখানে দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনি এখানে কিন্তু এক হাজার টাকা welcome bonus পাবেন। এক হাজার টাকা কিন্তু welcome bonus রয়েছে, সেটা দেখাই। এখানে দেখেন welcome অফারে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন যে এক হাজার টাকা বোনাস কিন্তু আপনাকে দেওয়া হবে। এখানে এই যে welcome, আমাদের আমরা এখানে অলরেডি আবেদন করছি, আপনার এখানে কিন্তু এক হাজার টাকা welcome bonus দেওয়া হবে। তো welcome bonus পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখেন শর্ত দেওয়া আছে যে কোর্সের ভিডিও, কোর্সের প্রতিটি সেকশন সম্পূর্ণ করলে একশো টাকা করে মোট এক হাজার টাকা যুক্ত হবে। বাকি আটটি সেকশন আনলক করতে অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে দুইটা সেকশন পেয়েছেন। এখানে টোটাল সেকশন থাকবে কতটা, দশটি। এখানে কিন্তু টোটাল সেকশন রয়েছে দুইটি। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দুটি সেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টোটাল সেকশন থাকবে দশটি। এখানে যেহেতু আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে রেখেছেন যার কারণে আপনাকে দুইটা সেকশন দেখাচ্ছে এবং প্রতিটা সেকশনে কিন্তু তিনটা করে ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখলে কিন্তু কোম্পানি প্রতিটা সেকশনের জন্য আপনাকে একশো টাকা করে মোট এক হাজার টাকা বোনাস দেবে। কারণ কি এই ভিডিওগুলো দেখলে আপনি লাইফগুড থেকে কিভাবে ইনকাম করবেন এ টু জেড জানতে পারবেন। এখন এই যে দুইটা সেকশন আপনাকে দিয়েছে, বাকি আটটি সেকশন পেতে হলে আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র দুশো পঞ্চাশ টাকায় মাসে দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান। হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনি ওভাবে ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে বিকাশ নগদ রকেট এটা সিলেক্ট করা থাকবে। তো সিলেক্ট করা থাকলে জাস্ট এখান থেকে ভেরিফাই অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিবেন। ওকে, এটাতে ক্লিক করার পর জাস্ট এই যে ভেরিফাই করুন, এই যে ভেরিফাই এটাতে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার কিন্তু আপনার যে গেটওয়ে সিস্টেম আছে এগুলোতে নিয়ে আসবে। আপনি এখন কিসের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট বা সেলফিন। চলুন আমি নগদের মাধ্যমে দেখাচ্ছি নগদের মাধ্যমে কিভাবে আপনি ভেরিফাই করবেন। আর সেমভাবে কিন্তু আপনি বাকিগুলোর মধ্যে অর্থাৎ নগদ থেকে যেভাবে ভেরিফাই করবো সেমভাবে আপনি বিকাশ, রকেট এগুলো থেকেও করতে পারবেন। তো নগদের মাধ্যমে দেখাচ্ছি। তো নগদের উপরে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করার পর আপনি এখানে এরকম সিস্টেম দেখাবে। দেখেন এখানে ট্রানজেকশন আইডি দিন। ওকে, আপনি যদি বাটন মোবাইল থেকে অর্থাৎ আপনি যদি অ্যাপস থেকে না করেন তাহলে স্টার ওয়ান সিক্স সেভেন এটা ডায়াল করে নগদের সেন্ড মানি অপশনে গিয়ে এই যে এই নাম্বারটা আছে এই নাম্বারটা আপনাকে কপি করে নিতে হবে। তারপরে আপনি দুশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে সেন্ড মানি করবেন। ওকে, এখন আমি এই নাম্বারটা এখানে টাচ করে কপি করে নিলাম। নগদের এই নাম্বারটা এখানে জাস্ট কপি করে নিলাম। কপি করে এখন আমি আমার নগদের যে অ্যাপস আছে সেই অ্যাপসে গিয়ে নগদে দুশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করব। ওকে, আমি নগদে চলে আসলাম। তো এখানে নগদের উপর নগদে নগদ অ্যাপসে গিয়ে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নগদে কিন্তু দুইশো ছাপ্পান্ন টাকা আছে। অবশ্যই হ্যাঁ, সেন্ড মানি করতে গেলে আপনার অটোমেটিক কিন্তু পাঁচ টাকা কাটবে, পরবর্তীতে পাঁচ টাকা ব্যাক দিব। অবশ্যই দুইশো পঞ্চাশ টাকার উপরে থাকতে হবে, অর্থাৎ পঞ্চান্ন টাকা বা ছাপ্পান্ন টাকা থাকতে হবে। ওকে, আমি এখন এই সেন্ড মানি অপশনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমি যে নাম্বারটা কপি করে নিয়ে আসছিলাম এই নাম্বারটা কিন্তু এখানে আমাকে বসিয়ে দিতে হবে। ওকে, আমি এই নাম্বারটা এখানে বসিয়ে জাস্ট এই এখানে ক্লিক করে দিলাম। এখন আমি এখানে দুইশো পঞ্চাশ টাকা লিখে দিলাম এবং এখানে পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। ওকে, দেওয়ার পর আমি এখানে আপনি রেফার দিতে পারেন, রেফার করলে এবং এখানে আমি যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটি দিয়ে দিব। ওকে, পিন নাম্বারটা দিয়ে জাস্ট পরবর্তী এই অপশনে আমাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখন দেখেন আমি এখানে জাস্ট ট্যাপ করে দিয়ে দিব। ওকে, ট্যাপ করে ধরার পর আমার যে পেমেন্টটা, এটা পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডিটাকে আমার কি করতে হবে, চাপ দিয়ে ধরে কপি করে নিতে হবে। আপনি একটা স্ক্রিনশটও এটা নিয়ে নিতে পারেন। ওকে, আমি এখন এখানে চাপ দিয়ে ধরে ট্রানজেকশন আইডিটা জাস্ট কপি করে নিলাম। কপি করে এখন আমি ডিরেক্টলি চলে যাব আমার অ্যাপসে। অ্যাপসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন আইডি দিন, হ্যাঁ, যে ট্রানজেকশন আইডিটা আমি কপি করে নিয়ে আসলাম এই ট্রানজেকশন আইডিটা জাস্ট এখানে বসিয়ে দিব। এখানে বসিয়ে দিয়ে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে একটি ভেরিফাই, অর্থাৎ ভেরিফাই করুন এই অপশনটা এখানে চলে আসছে। তো আমি এটার উপরে ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট। আমার এই পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাই সফল হয়েছে। সেম প্রসেসে আপনি রকেট থেকে এভাবে করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং এখন কিন্তু আপনি এক হাজার টাকার যে welcome offer আছে জাস্ট এই অপশনটা ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা এক হাজার টাকা কিন্তু welcome bonus, just এখানে অ্যাপ্লাই করুন এই অপশনটাতে আমাকে ক্লিক করে দিতে হবে। ওকে, আমি এই অপশনটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি বলতেছে, কোর্সের প্রতিটি সেকশনে পূর্ণ করলে একশো টাকা করে মোট এক হাজার টাকা পাবেন। দেখেন এখানে প্রতিটা সেকশনে কিন্তু তিনটা করে ভিডিও আছে, তিনটা করে ভিডিও আপনি এখানে ভিডিওর উপর একটা টাচ করে দিবেন। এই ভিডিওটা ফুল কন্টিনিউ করে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরটা সঠিক প্রশ্নের উত্তর দিয়ে সাবমিট করলে আপনার এভাবে প্রতিটা সেকশন কমপ্লিট করলে আপনি প্রতি সেকশনের জন্য একশো টাকা করে পাবেন। এভাবে প্রতি দশটা সেকশন কমপ্লিট করলে আপনার এখানে এক হাজার টাকা জমা হবে। আপনি ছোট একটি শর্ত পূরণ করে আপনি এক হাজার টাকা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এখনো যারা ফ্রি অ্যাকাউন্ট করছেন কিন্তু ভেরিফাই করেন নাই, তারা দ্রুত ভেরিফাই করে এক হাজার টাকা welcome bonus নিয়ে নেন। এক হাজার টাকা welcome bonus company আপনাকে কেন দিতেছে? এই কোর্সের ভিডিওগুলো যদি আপনি দেখেন, এখানে লাইফগুড থেকে কিভাবে ইনকাম করতে হয় এ টু জেড জানতে পারবেন, তখন আপনি নিজে নিজে ইনকাম করতে পারবেন। সো কোম্পানি এইটার জন্য, এই কোর্সের ভিডিও কমপ্লিট করার জন্য আপনাকে এক হাজার টাকা দিবে। তাহলে বুঝতে পারেন, দেখেন অন্য জায়গায় কোর্স করতে হলে আপনাকে টাকা দিয়ে কোর্স করতে হয়, কিন্তু এখানে কোর্স করলে কোম্পানি আপনাকে টাকা দিচ্ছে। সো সবাই ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে।